তরুণদের বাবা যারা, যারা অভিভাবক, মা, আব্বা আম্মা, তাদেরকে একটি দোয়া বেশি বেশি পড়ার জন্য আমি নসিহত করব। আমি আমাকেও নসিহত করছি, আপনাদেরকে নসিহত করছি, আমরা যেন সন্তানদের জন্য এই দোয়াটা পড়ি। আল্লাহুম্মা গফির দামবাহু ওয়া তাহহির কলবাহু ওয়া হাসসিন ফারজাহু। এটা আল্লাহ রাসূলের পঠিত দোয়া। আল্লাহ যেন তার পাপ মাফ করে দেন এবং তার অন্তরকে যেন পবিত্র করে দেন এবং তার লজ্জাস্থানকে হেফাজত করেন। এটা তরুণ ভাইরা, যুবক যুবতী যারা আছেন, বর্তমান যুগে এই দোয়াটি বেশি বেশি পড়া উচিত, যেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যাবতীয় অন্যায়, পাপাচার এবং পাপ থেকে আল্লাহ যেন হেফাজত করেন। এই ইকবাল, তুমি এদেরকে বসাও, এই বাচ্চাদেরকে এখানে বসাও। যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে আমি বসার অনুরোধ করছি। আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? শোনা যায়? আমার সাথে দোয়াটা পড়েন। আল্লাহুম্মা গফির যামবি ওয়া তাহহির কলবি ওয়া হাসসিন ফারজি। মনে থাকবে? আরেকবার বলি, আল্লাহুম্মা গফির যামবি ওয়া তাহহির কলবি ওয়া হাসসিন ফারজি। এর অর্থটা বললাম, আল্লাহ আমার পাপগুলো ক্ষমা করে দিন, আমার অন্তরটা অন্তরকে পবিত্র করে দিন এবং আমার লজ্জাস্থানকে হেফাজত করুন। মনে থাকবে দোয়াটা? এই দোয়াটা মুখস্থ করে নিতে হবে। যদি নিজেকে দিনের উপরে ধরে রাখতে চাই তাহলে এই দোয়াটা সেজদার মাঝে, তাশাহুদের মধ্যে এবং চলতে ফিরতে এমনিতে হাত তুলে আল্লাহর কাছে বেশি বেশি পড়া উচিত, যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আমিন।
প্রথম নসিহত করব আমি এক নম্বরে, যেটা কোরআন দ্বারা এবং হাদিস দ্বারা প্রমাণিত হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তাকওয়া অবলম্বন করার কথা। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্যের শুরুতে এই তিনটি আয়াত পড়তেন, যেখানে পাঁচবার তাকওয়ার কথা এসেছে। তার মধ্যে একটি হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহ। এই আয়াতের মধ্যে দুইবার তাকওয়া শব্দ এসেছে, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। এই নসিহতটা ছিল আম, সবার জন্য। আর একটা আয়াত বলতেন ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। এই আয়াতের মধ্যেও দুইবার তাকওয়ার কথা এসেছে। আর একটা আয়াত পড়তেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা, তোমরা আল্লাহ ভীতি অর্জন করো। তাকওয়ার আলোচনা আপনারা শুনেছেন। মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ হলো তাকওয়া। আমি আল্লাহর পক্ষ থেকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে হাদিস, কোরআন এবং হাদিস পড়ে আমি তরুণদেরকে বলতে চাই, যেখানেই অবস্থান করবেন সেখানেই আল্লাহকে ভয় করবেন। আল্লাহ ভীতিটা আমরা বুঝি না। আল্লাহ ভীতি বলতে গিয়ে আমি আপনাদের নসিহত করব একটা, এর সাথে আল্লাহকে চিনার চেষ্টা করবেন। আল্লাহকে চিনতে হবে। আল্লাহ কে? ঈমান বৃদ্ধির সবচেয়ে বড় মাধ্যম, এক নম্বর মাধ্যম হলো মারেফাতুল্লাহ, আল্লাহকে চিনা, আল্লাহকে জানা। আর এই জন্য আল্লাহ বলছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, এটা আবার কি জানবো? লা ইলাহা ইল্লাল্লাহ বলার জন্য সাতটি শর্ত আছে। সাতটি শর্ত আছে লা ইলাহা ইল্লাল্লাহ বলার জন্য। তো আমি নসিহত করব, সেটা হলো আল্লাহকে চিনতে হবে। আল্লাহকে চিনা এইটা আমাদের অন্যতম গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব। আল্লাহ কে, আল্লাহর আজমাতকে, বড়ত্বকে চিনা, এটা আমাদের বড় দায়িত্ব। এখানে আমি কথাটা গুটিয়ে নিচ্ছি। ইত্তাকুল্লাহ হাইসুমা কুনতুম। যুবকদের বলবো, যেখানেই অবস্থান করবেন সেখানে আল্লাহকে ভয় করবেন। কথাটি খুব গুরুত্বপূর্ণ। সবসময় মনে যেন থাকে আল্লাহ ভীতি। হাতে মোবাইল আছে, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। এখন পাপ কাজ করার জন্য সবচেয়ে বড় মাধ্যম, জাহান্নামে যাওয়ার জন্য সবচেয়ে বড় মাধ্যম হলো মোবাইল। আমি যেটা মনে করি, দু একটা কথা বললেই বুঝবেন। অধিকাংশ ছাত্র ছাত্রী, যুবক যুবতী তাদের মোবাইলে পাসওয়ার্ড দেওয়া আছে। আমি জানি না তারা কেন পাসওয়ার্ড দিয়ে রাখে। একজন ছাত্র ছাত্রী, যুবক ছেলে, একজন তরুণী যুবতী, তার মোবাইলে এমন কোনো ইনফরমেশন নাই যে জন্য তাকে পাসওয়ার্ড দিয়ে রাখা লাগবে। দেখি পাসওয়ার্ড খুলে ফেলেন। যারা আমার আলোচনা শুনছেন তাদের প্রতি অনুরোধ, আপনার মোবাইলটা আপনার আব্বা ব্যবহার করতে পারে, আপনার মা ব্যবহার করতে পারে, আপনার বোন ব্যবহার করতে পারে, আপনার ভাই ব্যবহার করতে পারে। ছেড়ে দিন মোবাইলটা, দেখ পারেন কিনা। আমি পরীক্ষা করে দেখেছি একশো দুইশো মানুষের মধ্যে দুই তিনজন পেয়েছি বলছে আমাদের মোবাইলে পাসওয়ার্ড নাই। স্মার্ট মোবাইল ব্যবহার করার পাসওয়ার্ড নাই, এরকম যুবক যুবতী পাওয়া যাবে না। এটাই হলো গোপন পাপ। কেন? কেন গোপন পাপ করা কি জায়েজ? আল্লাহ বলছেন, কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। ঘরের মধ্যে আছি, কেউ নাই, ওখানেও আল্লাহকে ভয় করতে হবে। দরজা কপাট সব লাগানো আছে, মা দেখতে পাচ্ছেন না, বোন দেখতে পাচ্ছে না, বাবা দেখতে পাচ্ছে না, কিন্তু কে দেখছেন? আল্লাহ। এখানে ভয় করতে হবে। বাথরুমে আছে একজন ব্যক্তি, বাথরুমে পাপ করে, সেটাও আল্লাহ দেখেন।
কি পরিমাণ পাপ আমরা করছি। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকেই বলতেন, সরাসরি বলতেন, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। যত যুবক, যত তরুণ, যত মানুষের কাছে আল্লাহ রাসূল কথা বলেছেন, শুরুতেই বলেছেন ইত্তাকিল্লাহ, ইত্তাকুল্লাহ হাইসুমা কুনতুম। আপনি ব্যবসা করছেন, আল্লাহকে ভয় করেন। এই জন্য বললাম আল্লাহকে চিনা এটা খুব গুরুত্বপূর্ণ। একটা পয়েন্টই আমার জন্য আপনার জন্য যথেষ্ট, একটা পয়েন্ট যথেষ্ট। এই মোবাইলে আপনি একজন যুবতী কোন ছেলের সাথে কথা বলছেন, এই মোবাইল সাক্ষী। একজন যুবক ছেলে কোন মেয়ের সাথে কথা বলছে, মোবাইল সাক্ষী। মোবাইলে আপনার এমন কিছু লোকের মেয়ের ছেলের নাম্বার সেভ করা আছে, তারা একজনও ভালো না। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কথাটা তো ভারী। হাইসুমা কুনতুম, যেখানেই অবস্থান করো সেখানে আল্লাহকে ভয় করো। একজন বড় মুহাদ্দিস তিনি বলছেন, স্বামী স্ত্রী একই জায়গায় আছে, তো এখানে আল্লাহকে ভয় করব কেন? বুঝেননি? স্বামী স্ত্রী এক জায়গায় আছে, তারা আল্লাহকে ভয় করবে, দরকার আছে? কি দরকার? দরকার আছে। আপনার দুইটা সন্তানের জনক, আপনি দুইটা সন্তান হয়েছে আপনার, তাও আজ থেকে বিশ বছর আগে। তারপর থেকে আর কোনো সন্তান হয় না। তো স্বামী স্ত্রী মিলে আপনি অনেকগুলো সন্তান ইতিমধ্যে হত্যা করেছেন। আপনার সন্তান কি দুইটাই হওয়ার কথা ছিল? আপনার বাপের সন্তান ছয়টা, কারো নয়টা, কারো এগারোটা, আপনার ভাইয়ের দুইটা, আপনার বড় ভাইয়ের একটা, আপনার ছোট ভাইয়েরও একটা। মানে সবাই ঠিকা নিয়েছেন, স্বামী স্ত্রী মিলেই এই সিদ্ধান্ত আপনাদের, একটা থেকে দুইটা সন্তান নেব আর সন্তান নেব না। ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করেন। এই যে মানুষ মেরে ফেলে দিচ্ছেন আপনি, আপনি সন্তান হত্যা করছেন, এটা কোনো পাপই না এখন। যেমন সুদ যেমন এখন কোনো পাপই না, এটা কোনো পাপ না। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এটা বেশি হয়ে গেল। দুই নম্বর, পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে পড়বেন। দুই নম্বর কি বললাম? পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে পড়বেন। আমার এটা বড় পরামর্শ। আবু যর রাদিয়াল্লাহু আনহু, না, নোমান ইবনুল কাউকাল রাদিয়াল্লাহু আনহু, এক হাদিসের মধ্যে দুইটা পাবেন, আরো অনেকগুলো নির্দেশ আছে, কিন্তু আমি এই তিনটা শক্ত করে বলবো। পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে পড়বেন। অন্তত এখানে যারা আছেন তারা কি আল্লাহর কাছে ওয়াদা করতে পারবেন যে আমরা পড়বেন ইনশাআল্লাহ?